মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি সওয়াবের বিশ্বাস নিয়ে ইখলাসের সাথে শবে কদরে ইবাদত করবে, তার সব গুনাহ মাফ করে দেয়া হবে। তাই গুনাহ মাফ পাওয়ার সুযোগ শেষ হয়ে যায়নি, এখনো রয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি লাইলাতুল কদর পাই তাহলে আমি কি বলবো, আল্লাহর কাছে আমি কি চাইব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ তুমি বলবে, হে আল্লাহ, তুমি বড় ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করে দাও। এখানেও ক্ষমা চাওয়ার দোয়ায় শিক্ষা দেওয়া হয়েছে। কাজে শেষ দশকে বিশেষভাবে দুটো আমল করণীয়। প্রতি রাতে লাইলাতুল কদরের ফজিলত পাওয়ার জন্য কিছু নফল নামাজ পড়া এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। তারাবিহের তারাবিহের পর থেকে নিয়ে সাহরির শেষ পর্যন্ত এর ভিতরে যে কোনো সময় অন্তত কয়েক রাকাত নফল নামাজ পড়া। তাহাজ্জুদের নিয়তে বা নফলের নিয়তে যে কোনোভাবে নিয়ত করলে চলবে, যে কোনো সূরা দিয়ে পড়া যাবে। প্রতি রাত্রে তো ক্ষমা চাবই। প্রত্যেকটা দোয়া কবুল হওয়ার মুহূর্তে, যেমন ফরজ নামাজের পর দোয়া কবুল হওয়ার মুহূর্ত, ইফতারের সময় দোয়া কবুল হওয়ার মুহূর্ত, সাহারির সময় দোয়া কবুল হওয়ার মুহূর্ত, তাহাজ্জুদের পর দোয়া কবুল হওয়ার মুহূর্ত, এভাবে যত দোয়া কবুল হওয়ার মুহূর্ত আছে সব মুহূর্তে আমরা আল্লাহর কাছে বিশেষভাবে ক্ষমা চাইব। পারলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ভাষায় ক্ষমা চাইব, অর্থাৎ বলবো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। লাইলাতুল কদরের ফজিলত থেকে কেউ যদি বঞ্চিত হয়ে যায় তাহলে হাদিসে বলা হয়েছে, মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহু ওয়ালা ইউহরামু খায়রাহা ইল্লা মাহরুম। অর্থাৎ যে লাইলাতুল কদরের ফজিলত থেকে বঞ্চিত হলো সে তো সব কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল।
অর্থাৎ সে চরম বঞ্চিত ব্যক্তি। তাই আল্লাহর কাছে আমরা এই ফজিলত পাওয়ার জন্য দোয়াও করব এবং চেষ্টাও করব। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন।